আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন পর আপনাদের সাথে আমার ডেলি ব্লগ শেয়ার করছি। সকালে উঠেই রুটি প্রিপারেশান নিয়ে নিচ্ছি। আজকে ইচ্ছে হলো সেদ্ধ রুটিটি করার। সেদ্ধ রুটি করার জন্য মোটামুটি প্রিপারেশান নেওয়া হয়ে গিয়েছে। রুটি এবার রেডি করে নেব। এ কয়দিন বাবার শরীর খারাপ থাকার কারণে আপনাদের সাথে আমি ডেলি ব্লগ শেয়ার করতে পারিনি। আমি অনলাইনেও খুব একটা অ্যাক্টিভ থাকতে পারিনি। রুটি আসলে সকালবেলার নাস্তায় আমার খুব ভালো লাগে, আর যদি সেটি হয় ঝাল ঝাল কিছু দিয়ে তাহলে তো বেশ ভালো লাগে। আপনাদের সকালের নাস্তায় কে কীরকম পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার ডেলি ব্লগগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন এবং কি দেখতে চাচ্ছেন সেটিও শেয়ার করতে ভুলবেন না। রুটি তৈরি করা হয়ে গিয়েছে, রুটিটি এবার ভেজে নেব। আর এক পাশে আমি আলু ভাজির জন্য আলু ঝুরি করে রেডি করে রেখেছি। এবার এক পাশে আলু ভাজি উঠিয়ে দেব। রুটি ভাজা একে একে সবগুলো করে নেব। ফুলকো ফুলকো রুটি আর গরম গরম রুটি আসলে খেতে বেশ মজা লাগে। একে একে সব রুটিগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজিও চুলাতে বসিয়ে দিয়েছি। আলুর ঝুড়িটা অনেকটা মিহি করলে আলু ভাজিটা দেখতে বেশ দারুণ লাগে, খেতেও বেশ মজা লাগে। এবার আমি চিয়া সিড একটু ভিজিয়ে রাখবো। সকালে চিয়া সিডটি খেলে শরীরের জন্য খুব ভালো। চিয়া সিড একটু ভিজিয়ে রেখে এগুলো নাস্তা রেডি করে নিয়ে সকালে নাস্তাটা সেরে নেব। এখানে আমি দুই চামচ পরিমাণ চিয়া সিড নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দেব লেবু। লেবু আমি এখানটায় স্লাইস করে কেটে নেব। আসলে লেবুর কালার এবং লেবুর রস দেখলেই এমনি খেয়ে নিতে ইচ্ছা করে, বেশ ভালো লাগে। এখানে লেবুর স্লাইসগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিয়া সিডের মধ্যে লেবুর স্লাইসগুলো দিয়ে দেব। আপনারা সকালে কে কীভাবে চিয়া সিড খেতে পছন্দ করেন অবশ্যই আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। সকালের খুব ব্যস্ত সময়ের মধ্যে নিজের নাস্তা, নিজেকে একটু সময় দেওয়া এটি সকল মেয়েদের উচিত। চিয়া সিড মোটামুটি রেডি। এবার আমার প্লেটে খাবারগুলো রেডি করে নেব। আমি এখানটায় দুটো রুটি নিয়ে নিয়েছি, একটু আঙুর নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিব আলু ভাজি আর নিয়ে নিচ্ছি একটা ডিম। সকালের নাস্তায় চেষ্টা করবেন ডিম রাখার অবশ্যই, কারণ আমাদের শরীরের জন্য খুবই উপকারী। প্রতিটা মেয়েরই প্রতিদিন একটা করে ডিম খাওয়া উচিত। এই যে আমার সকালের নাস্তা একদম রেডি। স্নিগ্ধ রোদের আলোতে বসে এক সকালের নাস্তাটা সারবো আর পাখির কিচিরমিচিরে বেশ ভালো লাগবে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সকলে ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখবেন।